আজ আমরা বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দুধ পটল। দুধ পটল বানাবার জন্য বাজার থেকে বড় বড় দেখে পটল নিয়ে এসেছি, সেগুলো প্রথমে জলে ধুয়ে তুলে নিলাম। ধোয়া পটলগুলো ঝুড়ির মধ্যে রেখে জল ভালো করে ঝরিয়ে নিলাম। এবার পটলগুলো মাথা কেটে খোসা ছাড়িয়ে নিলাম। খোসাগুলো এমনভাবে ছাড়াবেন যেন সম্পূর্ণ খোসা বাদ না দিয়ে দেন। খোসাগুলো ফাঁকা রেখে রেখে ছাড়াবেন, কিছুটা যেন খোসা থাকে। একে একে প্রত্যেকটা পটলের খোসা ছাড়িয়ে নেবেন। আমি এখানে মোট দশটা পটল নিয়েছি, দশটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে বটিতে এইভাবে চিড়ে নিতে পারেন, ঠিক খাঁজ খাঁজ মতো করে চিড়ে নেবেন যাতে পটলের ভিতরে তেল এবং মশলাটা ঢোকে। আপনারা চাইলে ছুরি দিয়েও এরকম লম্বা লম্বা করে চিড়ে নিতে পারেন। সবকটা পটল আমার চেরা হয়ে গেছে। চেরা পটলগুলোতে আমি এক চামচ নুন দিলাম ও হাফ চামচ হলুদ দিলাম। নুন হলুদটা পটলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা পটল খুব ভালো করে নুন হলুদ মাখাতে হবে, যেন কোনোটা নুন হলুদ বাদ না যায়, সেই দিকে নজর রাখতে হবে। কড়াইতে তেল গরম হয়ে গেলে এবার নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো একটা একটা করে কড়াইতে ছেড়ে দেব।
আমি এখানে পাঁচটা পটল একবার ভেজে নেব।
এবার পটলগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠও ভেজে নিতে হবে, যেন সম্পূর্ণরূপে ভাজাটা হয়ে যায়।
পটলগুলো ভাজা হয়ে গেছে।
আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি তুলে আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দেবো। এবার মশলা করবার জন্য মশলাগুলো নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো কুচি ও একটা বাটিতে নিয়েছি সাদা তিল ও চীনা বাদাম। প্রথমে মিক্সি বাটিতে সাদা তিলগুলো হালকা বেটে নেব। তিলটা হালকা বেটে নেওয়া হয়ে গেছে। এর সাথে বাদামগুলো দিয়ে আবার একসাথে পেস্ট করে নিলাম। তিল ও বাদাম একসঙ্গে পেস্ট করা হয়ে গেছে, কিন্তু একটু শুকনো শুকনো হয়েছে, তাই জন্যই আমি এর সঙ্গে একটু যোগ করব সামান্য একটু জল। একটু জল দিয়ে নিলে পেস্টটা এত সুন্দর হবে, দারুণ দেখতে লাগবে এবং এর থেকে সম্পূর্ণ রসটা বেরিয়ে আসবে। বাটাটা যেন সম্পূর্ণ মিহি করে হয়, কোনো রকম দানা না থাকে।
বাটাটা একটা আলাদা বাটিতে ঢেলে নিলাম। সম্পূর্ণ বাটাটা ঢেলে নিয়েছি একটা আলাদা বাটিতে। আবার মিক্সি বাটিতে নিলাম টমেটো কুচি, আদা কুচি ও স্বাদ মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান। তিনটে একত্রে বেটে নিতে হবে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার মশলাটা আমি একটা আলাদা পাত্রে ঢেলে নেব। সম্পূর্ণ মশলাটা ঢেলে নিয়েছি একটা আলাদা পাত্রে। এবার একটা বাটিতে দুধ ঢেলে নেব। আমি এই রান্নাতে এক বাটি দুধ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দুধ নিতে পারেন। এবার কড়াইতে তেল গরম হয়ে এলে দিলাম দুটো এলাচ, একটু দারচিনি ও একটু লবঙ্গ, একসাথে নেড়ে চেড়ে নিয়ে গরম মশলাগুলো হালকা লাল হয়ে এলে দিয়ে দিলাম বাটা মশলাটা, যেটা টমেটো, আদা ও কাঁচা লঙ্কা বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা একটু কষতে সময় দিলাম। কষাতে কষাতে কাঁচা মশলার গন্ধটা চলে গেছে, মশলার রঙটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে আমি দিলাম, আমি এখানে দশটা পটলের জন্য দু চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এর সাথে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, মশলা চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নিলাম যাতে সমস্ত মশলাটা একসাথে মিশে যায়। মশলার থেকে ভালোভাবে তেল বেরিয়ে এলে তাতে দিলাম তিল ও বাদাম বাটা। বাটাটা দেখুন এত সুন্দর মিহি হয়েছে যেন বাটির থেকে ছাড়তেই চাইছে না। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তিল বাদাম বাটা ও মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে কষাতে হবে, কষিয়ে কষিয়ে যাতে তেল বেরিয়ে আসে। এরপরে বাটা মশলা ও তিল বাদাম বাটা মিক্সি বাটি ধোয়া জলটা ওতে দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে। এই কষাটা কিন্তু কখনোই চাপা দিয়ে কষাবেন না, কেননা বাদাম দেওয়া যে কোনো জিনিস যদি আপনি চাপা দেন তাহলে যেমন দুধ উতলে ওঠে সেইভাবে উতলে যাবে। আর খুবই নিভু আঁচে কষাবেন, তা নাহলে বাদাম দেওয়া যেহেতু সেহেতু ছিটকাবে।
ভালো করে খুন্তি নাড়তে থাকবেন যেন কড়াইতে তলায় না লেগে যায় মশলাটা। মশলাটা ফুটে উঠলে আমি এর সঙ্গে একটু চিনি যোগ করব টেস্টের জন্য। আবারও ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নাড়তে হবে যেন মশলাটা কখনোই তলায় না লেগে যায়। গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। দেখুন একটা যেন সর মতো পড়ছে গ্রেভির ওপরে। সর পড়লে তারপরে আবারও নেড়ে চেড়ে নিয়ে আগে থাকতে ঢেলে রাখা দুধটা এক বাটি দুধ মিশিয়ে দিলাম। দুধের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিলাম। ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলো এক এক করে দিয়ে দিলাম। সবকটা পটল আমার দেয়া হয়ে গেছে। এবার গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠলে যাতে পটলগুলোর ভিতরে গ্রেভিটা যেতে পারে, খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। একটুখানি ফুটে উঠলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। হয়ে গেল আমাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দুধ পটল। রান্নাটি যদি ভালো লাগে লাইক করবেন অবশ্যই। লাইক করলে আমরা মোটিভেট হই, সুন্দর সুন্দর রান্না আপনাদেরকে দেখাতে পারি।